দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। কয় মাস রে?
5 মাস।
5 মাস গাভ। বয়স?
বয়স জুয়ান।
জোয়ান। কেমন দুধ হবে রে?
দুধ হয় 13-14।
13-14 কি এখন না হবে?
দুধ এখনো আছে 10-12 এখনো আছে রানিং।
10-12 এখনই আছে।
রানিং।
তো কত চাচ্ছিস?
চা দাম 25।
125। কত আছে?
100।
100। 125 চাওয়া দাম, 100 বলে। 5 মাস।
5 মাস।
তো কেমন টার্গেট কেমন?
105 হলে দিয়ে দেবো।
105। 105 হলে দিয়ে দেবে। এটা কার? এটা এটা আরেকজন।
ভিজা নিয়ে চাচা, ভিজা।
হ্যাঁ, বাছুর কই বাড়ে? বাছুর কই?
বাছুর নাই, বাচ্চা নাই।
বাছুর নাই।
হ্যাঁ,
বয়স কেমন বাড়ে?
বয়স খালি নতুন জোয়ান হচ্ছে কেবল।
নতুন জোয়ান। দুধ কেমন?
দুধ এখনো 10 লিটার।
10-এর। বাছুর কি করছেন বাড়ির?
বাছুর এইখানে হাঁটে 10
হাটাতে বেচেছেন আলাদা আলাদা, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
তো কত দাম রাখিছেন?
দাম তো আছে 125
125। ওই যে কছে চাচা কি করছে
80। এই এলাকার 80,000 টাকা হবে। নিলে 15,000 দাম চাচা। গরু নেবেন আপনি? তাহলে ভালো করে দেখেন আগে কথা দেখেন।
দেখেন দেখেন দেখেন, 85।
উপরে যাই নিতে হবে চাচা, উপরে যাই দাম বলেন। 7,000 করে দেন তো যান। দুধ আছে বা এলে দুধ আছে।
90 ভাঙে।
নিলে 1,05,000 টাকা দাম। কত দিবেন আপনি? 86। না না।
কি বাছুর এটা রে ভাই?
এটা বেটা বাচ্চা ভাই,
বেটা বাচ্চা।
ফ্রিজিয়ান বেটা বাচ্চা,
আর বয়স কি গরুটার?
বয়স 6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন? দুধ
দুধ 8 লিটার।
8 লিটার। তা কত চাইছিস এটা?
হ্যাঁ,
কত চাইছিস?
দাম চাচ্ছি 45,
145। কত করছে?
দাম কষে 22, 23, 20।
22, 23, 20। 22, 23, 20।
এইটা বাচ্চা। হ্যাঁ,
ফের এটা ফের হয় নাকি? হে আমরা শোনা পাইছি তো
ঠিক আছে, বাজার তো কম ভাই, বাজার কম না ভাই, গরু তো বাজার কম এখন।
বাজার কম,
খালিয়াটাও তো দিবে না ভাই, খালিয়াটা তো 1 লাখ 7-8 আছে।
খালিয়াটাও দিবে না কছে। এইটা না, ওইটার দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স, দুই দাঁত তিন দাঁত।
বেচা আপনার কাছে
দুই দাঁত বয়স। দুধ কতটুকু আছে?
দুধ দুইবারে 11 হয়েছে ভাই।
11 আছে। দুই দাঁত বয়স মাত্র, বেটি বাচ্চা।
আরে লম্বা করে হাঁটুন দে, আরো গামছা থুবুলে।
এই পাশেও আরেকটি দেখছি। মুরব্বী বাচ্চাটা সাদাটা বেটা না বেটি? হাইব্রিড বেটা বাচ্চা। আর গাভী এটা বয়স 4 দাঁত। আর দুধ কেমন? দুধ 12-13 আছে। তা কত চাচ্ছেন এটা? 170। কত কয় আছে? 150 ভাঙিবা কয়। তা কেমন টার্গেট করছেন তোমরা? 55-60-এর মধ্যে। 155-60-এর মধ্যে। আসিবে নাই, আসিবে নাই, আসিবে নাই, আর আসিবে নাই, যাচ্ছে।
দুই দাঁত ভাই,
দুই দাঁত।
দুই দাঁত বস ভাই। এটা
আর সবগুলো এটা না নিয়ে ডিপ করছেন।
কত দাম? ফাঁকা দাঁত কর, ফাঁকা দাঁত কর,
ফাঁকা দাঁত কর। দাম কত? দাম কত কয়েছে?
দাম তো ভাই 1,35,000 কয়, 35।
1 লাখ 35 কয়।
আমি চাইছি 55।
দায়িত্ব 55। বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুধ 12-13।
দুধ কতটুকু? 12-13।
বাচ্চা বেটি বাচ্চা।
হুম।
আর দুই দাঁত, দুই দাঁত ভাই দেখো। হাতির মতন হবে এটা। ওই বিঘে 5 গরু হাতির হবে।
কয় দাঁত বারে? দুই দাঁত। বেটি না বেটা? বেটা বাচ্চা। দুধ কেমন?
4 লিটার পর্যন্ত আসবে।
তে কত রাখিছেন দাম?
দাম 20 রাখছি, 1,20,000।
20। কেমন দাম দিচ্ছে? কেমন কেমন দিচ্ছে দাম?
হ্যাঁ, দাম 100 দিচ্ছে, কাহন ভাঙি দিচ্ছে, কাহন তো 2000 দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, 102 পর্যন্ত উঠছে।
আরে গরুটার কোয়ালিটি 4 দাঁতের গরু, ভবিষ্যৎ আছে। ওইটা এইটা হলো অরিজিনাল বাছুর।
আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।